এই যে ট্রেনের ভিতরের চিত্র, কানায় কানায় পরিপূর্ণ, কোথাও কোনো ফাঁকা নাই। আজকে বৃহস্পতিবার, দেওয়ানগঞ্জ এক্সপ্রেস, খুবই জ্যাম ভিতরে। এই আপনার নামবেন? আগে যারা বরিশালের হাসতেন বরিশাল, এখন আপনারা দেখেন ট্রেনের অবস্থা কানায় কানায় পরিপূর্ণ। এখন আপনারা কি বলবেন, আপনারাই কমেন্টে জানাবেন যে আসলে এখন এটা কোন গাড়ি, যেখানে ভিতরে বাহিরে কোথাও কোনো ফাঁকা নাই। এটা দেওয়ানগঞ্জ, দেওয়ানগঞ্জ এক্সপ্রেস, পুরো একদম ছাদ ভর্তি ঝুলতাছে। মানুষ কিভাবে উঠতাছে আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। একদম প্রথম বগি থেকে শেষ বগি পর্যন্ত একই অবস্থা। মানুষের ওঠার চিত্র, ভিতরে কোথাও কোনো জায়গা নাই। অনেক মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। আগে লঞ্চ নিয়ে এইসব অঞ্চলের মানুষ ট্রল করতো যে বরিশালের খাতারঘাটি। এখন আপনারা দেখেন যে আসলে কি অবস্থা হচ্ছে, এরা খুবই ভয়ঙ্কর দৃশ্য। অনেক মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। এই যে লোকগুলা উঠবে যে ওঠার জায়গা নাই, লোকগুলা যে উঠবে ওঠার জায়গা নাই, তাদের সবারই একই, তারা যাবে, যাওয়ার জন্য তারা প্রস্তুত। তারা কিভাবে উঠবে সেই চেষ্টা করতেছে। কেউ জানলা দিয়ে উঠতেছে, কেউ মেইন গেট দিয়ে উঠতেছে। উপরে যদি উপরের দৃশ্য দেখাই, দেখেন যে যেভাবে আছে বসে আছে, তারা তাদের নিজ নিজ বাসভবনে নিজ নিজ বাসায় ফিরে যাওয়ার জন্য তারা সবাই প্রস্তুত নিচ্ছে। হচ্ছে দেওয়ানগঞ্জ এক্সপ্রেস, জামালপুর যাবে।